আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে used to ব্যবহার নিয়ে। সো বন্ধুরা, আমরা যারা used to ব্যবহার এখন পর্যন্ত জানি না, আসলে used to মানেটা কি, কোথায় ব্যবহার করতে হয় এইগুলো জানি না, তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। এই কারণেই বলছি, কারণ used to দিয়ে কিন্তু আমরা অনেক সময় ইংরেজিতে কথা বলে থাকি। কারণ আমরা যখন পাস্টের কোনো কিছু করেছিলাম বাট এখন আর করি না, এই ক্ষেত্রে কিন্তু আমরা used to ব্যবহার করি। তাহলে বন্ধুরা, আমরা used to কোথায় ব্যবহার করি? আমরা পাস্ট, এর আগে পাস্টে যেটা করতাম সেগুলো কিন্তু এখন আর করি না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা used to ব্যবহার করব। I mean এখন অতীতকালে এই used to ব্যবহার হয়। তাহলে কেমন ব্যবহার হয় সেগুলো তার আগে আমরা একটা গঠনটা জানবো, আসলে used to কিভাবে গঠন করা হয়। প্রথমে আমরা লিখতে পারি subject plus used to, used to plus V one plus বাকি অংশ বা অবজেক্ট, বাকি অংশ। তাহলে বন্ধুরা এখানে দেখো, প্রথমে সাবজেক্ট লিখবো, তারপরে used to লিখবো, তারপরে ভি ওয়ান প্লাস বাকি অংশ লিখবো। কিভাবে সেন্টেন্সটা গঠন করা হয় সেই গঠনটা বলে দিলাম। তারপরে এখন যেটা আমরা ই করব যে আসলে একটা এক্সাম্পল দিয়ে আমরা দেখে আসবো আসলে কোন ক্ষেত্রে used টুটা ব্যবহার করা হয়। তাহলে আমরা এখানে used to সমান আমরা লিখতে পারি করতাম, যেতাম, করতাম, যেতাম, খেতাম, খেতাম, বলতাম। এখানে আরো থাকতে পারে যে আমরা বলতে পারি যে খেত, তারপরে যেত ইত্যাদি, এরকম ধরনের জিনিসগুলো থাকতো। যাই হোক বন্ধুরা, আমরা এখন used to ব্যবহারের যে sentence গঠনের যে রুলসটা ছিল সেই রুলসটা লিখেছি। দেখো subject plus used to plus V one plus বাকি অংশ। এখানে দেখো used to যেটা আমরা চিনিবার উপায়, মানে সে বাংলাটা কিরকম হবে, সেই বাংলার লাস্টে কি ধরনের থাকবে, করতাম, যেতাম, খেতাম, বলতাম, খেত, যেত ইত্যাদি, এরকম বোঝালেই আমরা used to ব্যবহার করব। এক্সাম্পল দিই যে আমরা আমরা পুকুরে সাঁতার কাটতাম, সেক্ষেত্রে যদি আমরা একটা এক্সাম্পল দিই যে আমরা আমরা পুকুরে পুকুরে সাঁতার সাঁতার কাটতাম, আমরা পুকুরে সাঁতার কাটতাম, সেই ক্ষেত্রে দেখো কি হবে, প্রথমে সাবজেক্টটা বসালাম যে উই, তারপরে used to, we used to, এরপরে আমরা যেটা বসাবো used টুর পরে আমরা ভার্ব ভি ওয়ান বসাবো। তাহলে সাঁতার কাটা ইংরেজিটা হচ্ছে সুইম, সুইম মানে সাঁতার কাটা। কোথায় কাটতাম? In the pond, তার মানে আমরা পুকুরে সাঁতার কাটতাম কাটতাম তাহলে সে পুকুর সে সাঁতার কাটতো। যদি বলি যে সে সাঁতার কাটতো, তাহলে কি হবে? সে সাঁতার কাটতো। এই ক্ষেত্রে কি ব্যবহার করব দেখো, she used to she used to swim, এইটা হয়ে গেল। তার মানে কি, আমরা যখন পার্সন ভেদে কিন্তু এই যে কাটতো, তো তার মানে এর আগে কাটতো, এখন আর কাটে না। এখন এই যে এই সময়টাকে, যে সময়টা এখন বর্তমান চলছে, এর অতীতকালে আমরা কাজটা করতাম, বাট এখন আর করি না। সো এরকম ধরনের অসংখ্য sentence আমরা বানাতে পারি নিজে নিজে। যেমন যদি বলো আমি ধূমপান করতাম, সেই ক্ষেত্রে কি হবে? I used to smoke, আমি ধূমপান করতাম। তারপরে আমি তাকে ঘৃণা করতাম, সেই ক্ষেত্রে কি হবে? I used to hate her, আমি তাকে পছন্দ করতাম, I used to like her. যদি এরকম মনে হয় যে আমি স্কুলে যেতাম, I used to go to school, আমি খাবার খেতাম, তাহলে I used to eat food. তারপরে যদি বলো যে আমি বেড়াতে যেতাম, I used to walk, আমি বেড়াতে যেতাম। আমি বিকালে হাঁটতাম, তাহলে কি হবে? I used to walk in the afternoon. যদি বলো যে এরকম ধরনের আরও অসংখ্য sentence তোমরা নিজে নিজে তৈরি করতে পারো। যদি বলো আমি পানি পান করতাম, তাহলে কি I used to drink water. যদি বলো যে আমি বাজারে যেতাম, I used to go to market. আবার যদি এরকম ধরনের বলো যে আমি কোরআন শরীফ পড়তাম সে বা তেলাওয়াত করতাম, সেই ক্ষেত্রে কি হবে? I used to recite Holy Quran. যদি বলো যে আমি নামাজ পড়তাম, তাহলে I used to say prayer. So এরকম ধরনের অসংখ্য তোমরা sentence নিজে নিজে বানাতে পারো। আর এইসব use to দিয়ে কিন্তু আমরা যেহেতু use to এর ব্যবহার, use to সবসময় মনে রাখতে হবে পাস্টে ব্যবহার করা হয়। পাস্টে এমন কোনো কাজ আমরা করতাম, সেই কাজগুলো কিন্তু এখন আর করি না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা use to ব্যবহার করব। আর use to ব্যবহার দিয়ে কিন্তু অসংখ্য ইংরেজিতে কথা বলা যায়। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।